মুহিত। দু হাজার ষোলো সালে দেশের প্রবৃদ্ধির হার সাত দশমিক দুই ছাড়িয়ে যাবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। ইতালির রাজধানী রোমে ইতালি আওয়ামী লীগের দেয়া এক নাগরিক সংবর্ধনার জবাবে মন্ত্রী এসব কথা বলেন। বিস্তারিত আরও থাকছে বাংলা টিভির ইতালি ব্যুরো চিফ শাওন আহমেদের রিপোর্টে।
বিদেশ থেকে প্রবাসীদের লাশ প্রেরণের দায়িত্ব সরকার নিয়েছে বলে জানান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
বিদেশ থেকে লাশ পরিবহন করার দায়িত্ব আমাদের সরকার নিচ্ছে। সিদ্ধান্ত হয়ে গেছে, এটা এখন যে সব আইন কানুন একটু ঠিকঠাক করতে সময় লাগবে।
রোমে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলে ইফাদের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে এলে ইতালি আওয়ামী লীগের দেয়া এক নাগরিক সংবর্ধনার জবাবে মন্ত্রী এ কথা বলেন। দু হাজার ষোলো সালে দেশের প্রবৃদ্ধির হার সাত দশমিক দুই ছাড়িয়ে যাবে বলেও আশা প্রকাশ করেছেন মন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
দুই হাজার ষোলো সালে আশা করা যাচ্ছে এটা সাত পয়েন্ট দুই আমি বলি, তবে আরো অন্যরা বলেন যেটা আর একটু বেশি হতে পারে।
রোমের কমিউনি হলে ইতালি আওয়ামী লীগের সভাপতি হাজী ইদ্রিস ফরাজের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাসান ইকবালের পরিচালনায় সংবর্ধনা সভায় K M Lokman Hossain, G M Kibria, Habib Chowdhury, Jahangir Faraji, Jasimuddin, Abdur Rab Fakir, Kiton Sikdar, M A Rab Mintu সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ এখন আর গরিব দেশ নেই উল্লেখ করে নেতারা প্রবাসীদের সন্তানদের চাকরি কোটা বরাদ্দ করার দাবি জানান। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের আশপাশ জামাত বিএনপিকে প্রশ্রয় না দেবারও আহ্বান জানান নেতারা।
সেই সোনার বাংলাকে রূপান্তরিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে ইতালি কোনোদিন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে না।
রোম ঢাকা রোম রুটে আবারও বাংলাদেশ বিমান সার্ভিসের চালুর সম্ভাবনার কথা উল্লেখ করেন মন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রীকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। Shaon Ahmed, Bangla T V news, Rome, Italy.